টুম্পা, তোর মায়ের দোকানে কি চকলেট পাওয়া যায়? আমার না অনেক চকলেট খেতে ইচ্ছে করছে, চল না আমরা গিয়ে চকলেট খেয়ে আসি। হ্যাঁ রে মিনা, আমাদের দোকানে অনেক চকলেট আছে, কিন্তু মিনা, আমার মা না টাকা ছাড়া কাউকে চকলেট দেয় না। টাকা না দিলে আমার মা চকলেট দিবে না। তোর কাছে কি টাকা আছে মিনা? না রে, আমার কাছে তো কোনো টাকা নেই, আমি তো টাকা নিয়ে আসিনি। আমি বরং বাড়ি যাই, বাড়ি গিয়ে আমি আমার মায়ের কাছ থেকে টাকা নিয়ে আসি, তারপর আমরা চকলেট খাবো। মা, ও মা, আমাকে তুমি দশটা টাকা দাও না। মা, আমার না চকলেট খেতে ইচ্ছে করছে। মা, জানো টুম্পাদের দোকানে না অনেক চকলেট এনেছে। টুম্পার মা অনেক মজার মজার চকলেট বিক্রি করে।
মিনা, সব সময় শুধু চকলেট খাবো চকলেট খাবো করিস, এত চকলেট খাওয়া যাবে না। সারাদিন চকলেট খেয়ে দাঁতগুলি নষ্ট করে ফেলেছিস। আমার কাছে চকলেট কেনার মতো টাকা নেই, আমি তোকে কোনো টাকা দিব না চকলেট কিনে খাওয়ার জন্য। এখান থেকে তুই এখন যা তো মিনা, জিদ করিস না।
মা, ও মা, দাও না মা টাকা, মাত্র দশ টাকাই তো, আমাকে দশটা টাকা দাও মা। তুমি সব সময় এমন কেন করো মা? আমি শুধু একটাই চকলেট খাবো, দাও না মা দশ টাকা।
আচ্ছা ঠিক আছে মিনা, এই নে বিশ টাকা। এখান থেকে দশ টাকা দিয়ে চকলেট খাবি আর দশ টাকা আমাকে এনে ফেরত দিবি। বেশি চকলেট কিন্তু কিনবি না, আর তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবি।
কাকিমা, তুমি আমাকে দশ টাকা দিয়ে একটা চকলেট দাও, আর দশ টাকা তুমি আমাকে ফিরিয়ে দাও। মা বলেছে আমাকে দশ টাকা দিয়ে একটা চকলেট খেতে। আমাকে একটা ক্যাডবেরি চকলেট দাও কাকিমা।
এই নে মিনা, বিশ টাকার একটা চকলেট দিয়েছি। চকলেটের দাম বেড়েছে, দশ টাকার কোনো চকলেট নেই, বিশ টাকাই এই চকলেটের দাম। এখন এখান থেকে চলে যা মিনা।
কাকিমা, তুমি আমাকে বিশ টাকা দিয়ে কেন চকলেট দিলে? আমার মা তো দশ টাকা ফিরিয়ে নিয়ে যেতে বলেছে। তুমি আমাকে দশ টাকা ফিরিয়ে দাও, আর তুমি আমাকে দশ টাকার ভিতরে ছোট একটা চকলেট দাও।
আরে আরে, দশ টাকার চকলেট খেতে এসেছে, দশ টাকায় কোনো চকলেট নেই, এখন যা তো এখান থেকে।
আমি তোকে যেই চকলেট দিয়েছি এই চকলেটের দাম বিশ টাকাই। বিশ টাকার নিচে কোনো চকলেট নেই। যা তো মিনা এখন এখান থেকে। আমি তোকে আর কোনো টাকা ফেরত দিব না মিনা, তুই এখন এখান থেকে যা তো।
মুন্নি কাকিমা, তুমি আমাকে বাচ্চা ভেবে ঠকিয়ে নিলে।
মিনা, এত দেরি করলি কেন? সেই কখন দোকানে গিয়েছিলি আর এখন ফিরে আসার সময় হলো? দে তো মিনা, আমাকে দশ টাকা ফিরিয়ে দে।
মা, মুন্নি কাকিমা আমাকে দশ টাকা ফিরিয়ে দেয়নি। মুন্নি কাকিমা বলেছে একটা চকলেটের দাম বিশ টাকা। আমার কাছ থেকে মুন্নি কাকিমা বিশ টাকাই রেখে দিয়েছে।
মিনা, মিথ্যে কথা কেন বলছিস? নিশ্চয়ই তুই বিশ টাকা দিয়ে দুইটা চকলেট কিনে খেয়েছিস আর এখন মিথ্যে কথা বলছিস। একটা চকলেট তুই খেয়ে এসেছিস আর একটা হাতে করে নিয়ে এসেছিস। তুই অনেক দুষ্ট হয়েছিস মিনা। এভাবে চকলেট খেলে তোর দাঁত একটাও খুঁজে পাওয়া যাবে না মিনা। আজ তুই সারাদিন চকলেট খেয়েই থাকবি। তুই এক্ষুনি বাড়ি থেকে বের হয়ে যা মিনা। আমি সেই কখন থেকে তোর জন্য ভাত নিয়ে বসে আছি, আর তুই বিশ টাকা দিয়ে দুইটা চকলেট কিনে খেয়ে এসেছিস। এরপর বাড়ি এসে আবার তুই মিথ্যে কথা বলছিস। মিনা তার মায়ের কথায় কষ্ট পেয়ে চলে যায়। মিনা এক জায়গায় দাঁড়িয়ে ভীষণ কান্না করতে লাগলো। আর তখন সেখানে মিনার কান্না দেখে একটি পরী উপস্থিত হয়।
কি হয়েছে তোমার ছোট্ট সোনামণি? তুমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কান্না করছো কেন?
তুমি? ও, তুমি তো পরী। পরী, আমি এখানে কান্না করছি, আমার মা আমাকে বকা দিয়েছে। আমার মা আমার কোনো কথাই বিশ্বাস করে না। আমার মা ভাবে যে আমি মায়ের সাথে মিথ্যে কথা বলেছি, কিন্তু মুন্নি কাকিমা আমার চকলেট আমাকে একটাই দিয়েছে, তাই আমি আমার মাকে তাই বলেছি যে মুন্নি কাকিমা আমাকে টাকা ফেরত দেয়নি। আমার মা আমাকে অনেক বকা দিয়েছে।
ও, এই ব্যাপার। ছোট্ট সোনামণি, তুমি কান্না করো না। এই নাও, আমি তোমার হাতের চকলেটে জাদু করে দিয়েছি। এই চকলেটটি তুমি তোমাদের বাড়ির উঠানে রোপণ করবে, দেখবে তোমার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে।
তোমাকে অনেক ধন্যবাদ পরি আন্টি।
তুমি ভালো থেকো ছোট্ট সোনামণি, আমি এবার আসি।
এ কথা বলে পরী সেখান থেকে চলে যায়।
আর মিনা বাড়ি এসে তার হাতের চকলেটটি বাড়ির উঠানের মাটিতে রোপণ করে দেয়। পরের দিন সকালে মিনা সেই উঠোনে এসে দেখে মিনার লাগানো চকলেট থেকে অনেক বড় একটি চকলেট গাছ হয়েছে।
মা, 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 দেখে যাও, এ কি অবাক কাণ্ড হয়েছে। পরীর দেওয়া জাদুই চকলেট গাছ হয়েছে। আমার যে কি খুশি লাগছে মা। এই চকলেট এখন থেকে আমি খাবো, আর আমার বন্ধু বিনা, বান্টি, টুম্পাকে দিব।
আরে হ্যাঁ মিনা, এ তো অবাক কাণ্ড, গাছে এতগুলি চকলেট ধরেছে। এখন থেকে তুই এই গ্রামের সকল গরিব বাচ্চাদের ফ্রিতে চকলেট দিবি, যাতে কেউ আর চকলেট খেতে ওই মুন্নি শিয়ালিনীর দোকানে না যায়।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ। আমি আমার বন্ধু বিনা, বান্টি, টুম্পাকে এখান থেকে চকলেট দিব। কেউ আর মুন্নি কাকিমার দোকানে গিয়ে চকলেট খাবে না।
এরপর মিনা তার সব বন্ধুদের ফ্রিতে চকলেট খেতে দেয়।